হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। বাংলাদেশের সবথেকে জনপ্রিয় হচ্ছে বড় ব্র্যান্ডের হচ্ছে রোটারি হ্যামার ড্রিল দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটার মধ্যে সাইজ হয় আমাদের কাছে বাইশ চব্বিশ, চব্বিশ ছাব্বিশ এবং হচ্ছে ছাব্বিশ আঠাশ। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ছাব্বিশ আঠাশ। ছাব্বিশ আঠাশ যেটা আছে এটা সবচেয়ে বড় সাইজ। এটার দাম পড়বে আপনার হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনার দুই বছরে আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। এটার সাথে কী কী পাবেন বিস্তারিত সবগুলো জানানোর চেষ্টা করবো। অবশ্যই আমাদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। এক সেট কার্বন দেওয়া আছে। মেশিনটি দুই বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। হাই কোয়ালিটি আপনার হচ্ছে কট ব্যবহার করা হয়েছে। একটা মেজারিং আপনার স্কেল দেওয়া আছে। এখানে আপনার সুইচের মাধ্যমে আপনার হচ্ছে অপশন চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা লক অপশন পাচ্ছেন, রাবার গ্রিপ পাচ্ছেন। দশ হাজার ওয়াটের এই মেশিনটি আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আপনার ছাব্বিশ থেকে আঠাশ এমএম পর্যন্ত আপনার হচ্ছে ডিল করতে পারবেন। এটার সাথে ড্রিল বিট দেওয়া আছে। হ্যাঁ, ড্রিল বিট এটার সাথেই পাবেন আপনারা। ড্রিল বিট দেওয়া আছে, তিনটা ড্রিল বিট।